নমস্কার বন্ধুরা, আজ আমি পুলি পিঠে বানিয়ে দেখাবো, যেটা তরকারি দিয়ে বানানো হয়। আপনারা তো অনেক রকমভাবেই পুলি বানিয়ে খেয়েছেন, তরকারির পিঠে একবার বানিয়ে খেয়ে দেখবেন পুলি কেমন লাগে খেতে। আমার তো মনে হয় খুবই ভালো লাগবে খেতে। এই পিঠেটা অবশ্যই আপনারা প্রত্যেকেই বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন। ফুলকপির তরকারি দিয়ে পুলি পিঠে বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের ফুলকপি নিয়ে খুব ছোট্ট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন কত ছোট ছোট করে আমি কেটেছি, ঠিক এইভাবে ঝিরিঝিরি করে কেটে নেবেন। তার সাথে আলুও এরকম ছোট্ট ছোট করে কেটে নিতে হবে। আলু কেটে আমি এইভাবে ধুয়ে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি একটু মটরশুঁটি, আর মশলা নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ফোড়নে একটা তেজপাতা আর একটু গোটা জিরে। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে আমি এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা একটু নেড়ে চেড়ে নেব প্রথমে। আলু ভালো করে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা কপিটা। কপি আর আলু আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে ফুলকপি আর আলু খুব ভালো করে আমি ভেজে নেব। ভাজতে ভাজতেই এই কপি সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ধরে আমি ফুলকপি আলুটা ভেজে নেব। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি লবণ। এবার দিয়ে দিলাম মটরশুঁটিটা। মটরশুঁটি দিয়ে আর লবণ দিয়ে আবার একটু আমি ভালো করে ভেজে নেব। ফুলকপি আলুটা খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। এবার শিলে বেটে রেখেছিলাম আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার মশলা দিয়ে দিলাম গুঁড়ো জিরে, গুঁড়ো ধনে আর একটু গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দিলাম রঙের জন্য হলুদ। দিয়ে মশলাটা একটু আমি কষিয়ে নেব সবজির সাথে। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি সামান্য একটু জল দিয়ে দেবো, খুব বেশি জল দেব না। পিঠের তরকারি একটু শুকনো শুকনো হবে, খুব বেশি রসা রসা হবে না। এবার আমি দিয়ে দিলাম একটু মিষ্টি, স্বাদ মতো মিষ্টি দিয়ে দিয়েছি। দিয়ে ঢেকে দিয়েছিলাম মিনিট পাঁচেকের মতো। দিয়ে ঢাকা খুলে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। কপির তরকারিটা হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি।
ফুলকপির তরকারি হয়ে গেছে, পিঠের তরকারি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিয়েছি। ঠিক এইরকম শুকনো শুকনো হবে তরকারিটা। এই দেখুন, এইবার আমি পিঠে বানানোর জন্য নিয়ে নিয়েছি সেদ্ধ চালের গুঁড়ি। এটা আমি শিলে গুঁড়িয়ে নিয়েছি। গুঁড়িটা গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম ভালো করে রোদ্দুরে শুকনো করে। এবার আমি এই গুঁড়িটা খুব ভালো করে মেখে নেব জল দিয়ে। লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে হাত দিয়ে গুঁড়ির সাথে লবণটা মিশিয়ে নিচ্ছি। ভালো করে না মিশিয়ে নিলে লবণটা একই জায়গায় থেকে যাবে, খুব বেশি এক জায়গায় লবণ হবে, কোনো জায়গায় লবণ হবে না, কম বেশি হয়ে যাবে। এই জন্য খুব ভালো করে মেখে নিয়েছি। নিয়ে আমি এবার ফুটন্ত গরম জল দিয়ে দিয়েছি গুঁড়ির মধ্যে। দিয়ে খুব ভালো করে আমি হাত দিয়ে আস্তে আস্তে মেখে নেব। খুব গরম তো, তাই একটু হাত দিতে গরম লাগছে, কষ্ট হচ্ছে, তাও এইভাবেই মাখতে হবে, না হলে এই ডোটা খুব ভালো হবে না কো। এই দেখুন, do ready হয়ে গেছে আমার পিঠে বানানোর জন্য। এবার আমি একটু ঢেকে রেখে দেব। আধা ঘন্টা মতো ঢেকে রেখে দিয়েছিলাম, যাতে ডোটা খুব সফট হয়ে যায় আর পিঠেটা বানাতেও খুব সুবিধা হয়, ফেটে না যায়। এবার আমি পিঠে বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে পুলি বানাতে হয়। এই দেখুন, একটু লেচি নিয়ে নিয়েছিলাম, নিয়ে এইভাবে পিঠেগুলো আমি বানিয়ে নেব। হাত দিয়ে একটা খিলি বানিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে আমি পুর দিয়ে দেব, তরকারির পুর দেব। ঠিক এইভাবে আপনারাও বানিয়ে নেবেন। এবার আমি চামচে করে এতে তরকারি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি হাত দিয়ে দুটো মুখ চেপে চেপে মুড়ে নেব, যাতে খুলে না যায়। এই যে এইভাবে মুড়িয়ে নিচ্ছি। নিয়ে দুটো মুখ খুব ভালো করে জুড়িয়ে নিয়েছি। নিয়ে এবার আমি হাত দিয়ে একটু পাকিয়ে পাকিয়ে নিচ্ছি, যাতে পিঠেটা ভেঙেও না যায় আর খুলেও না যায়। দেখুন কত সুন্দর পুলি বানিয়ে নিয়েছি। এইভাবে সমস্ত পুলিগুলো আমি বানিয়ে নেব। আবার একটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে পুর দিয়ে পিঠের মুখটা ভালো করে এঁটে দিতে হবে। এই যে ঠিক এইভাবে খুব ভালো করে চেপে চেপে দুটো মুখ জুড়ে দিতে হবে।
এই দেখুন, এইভাবে সব পিঠেগুলো আমি বানিয়ে নিচ্ছি। এই যে পুলি বানিয়ে নিয়েছি। এবার আমি পুলিগুলো সেদ্ধ করতে দেব। একটি হাঁড়ির মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি, জল টকবক করে ফুটছে। এবার আমি একটা জাল থালা নিয়ে নিয়েছি। এই যে এবার একটু সামান্য একটু তেল নিয়ে আমি লাগিয়ে নিলাম, যাতে পিঠেগুলো এতে জড়িয়ে না ধরে। এবার একটা একটা করে পুলি দিয়ে দেব। রাত্রিবেলা করেছি তো বন্ধুরা, এই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে, একটা ছায়া পড়ছে এই জন্য। এই দেখুন পুলিগুলো দিয়ে দিয়েছি। এবার আমি দশ পনেরো মিনিট ঢেকে দেব। দিয়ে আমি পিঠেগুলো সেদ্ধ করে নিয়েছি। এই দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, একটা পিঠেও আমার ভাঙেনি কিন্তু। এই দেখুন পিঠে সেদ্ধ হয়েছে কি করে বুঝবেন বন্ধুরা? যখন দেখবেন পিঠেটা তেল তেল মতো লাগছে লাগছে দেখতে, তখনই জানবেন পিঠে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।